বুধবার ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভায় নবনির্বাচিত সদস্য দীপক মজুমদার শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ত্রিপুরা বিধানসভার লবিতে। প্রসঙ্গত, 7 রামনগর বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার ওনার প্রতিদ্বন্দ্বী সিপিআইএম প্রার্থী রতন দাসকে 18,014 ভোটে পরাজিত করেছিলেন। মূলত এই বিধানসভা কেন্দ্রে বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে এই উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এদিন শপথ গ্রহণের পর দীপক মজুমদারকে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ উপস্থিত মন্ত্রীদ্বয় থেকে শুরু করে বিধায়করা।
সবার প্রিয়, সবার আদরণীয় আমাদের যে Agartala মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র উনি রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আপনারা সবাই দেখেছেন, ওত নেওয়ার পরে সবাই হুমড়ি খেলে এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
স্যার, মন্ত্রিসভার সম্প্রচার করার কোনো
এখনো পর্যন্ত তো এরকম কোনো কথা হচ্ছে না বা ডিসিশন হয়নি।